মাথাভাঙ্গা হাসপাতালে পুলিশ ক্যাম্প ও মাথাভাঙ্গা থানায় কনফারেন্স হলের উদ্বোধন। মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত করতে হাসপাতালের তৈরি পুলিশ ক্যাম্প ও মাথাভাঙ্গা থানার কনফারেন্স হলের উদ্বোধন হলো আজ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SP Dyutiman Bhattacharya, additional SP Sandip Garai, SDPO Samaren Haldar, হাসপাতালের সুপার মাসুদ হাসান, তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার চেয়ারম্যান বর্মন গিরীন্দ্রনাথ বর্মন, মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যবতী প্রামাণিক সহ অন্যান্যরা। এদিন রোগীদের মধ্যে লাড্ডু বিতরণ, চারাগাছ রোপণ, তৈরি হওয়া পুলিশ ক্যাম্পের ফলক উন্মোচন করেন এসপি দ্যুতিমান ভট্টাচার্য। এছাড়াও মাথাভাঙ্গা থানার কনফারেন্স রুমের উদ্বোধন করেন তিনি। এর পাশাপাশি মাথাভাঙ্গা থানার পক্ষ থেকে হারিয়ে যাওয়া 53টি মোবাইল প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়।
আজকে আমরা মাথাভাঙা এসডি হসপিটালে এসেছি। এখানে আমাদের সাথে সুপার সাহেব রয়েছেন, অ্যাডিশনাল এসপি মাথাভাঙা রয়েছেন, এসডিপিও সাহেব রয়েছেন, রয়েছেন এখানকার মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান এবং অন্যান্য ব্যক্তিবর্গ। আমরা সবাই মিলে আজকে যে এসডি হসপিটালের সার্বিক যে নিরাপত্তা ব্যবস্থা, এটা খতিয়ে দেখলাম। বিভিন্ন জায়গায় যে সিসিটিভির যেগুলো রয়েছে সেই বন্দোবস্তগুলো দেখলাম এবং এখানকার যারা স্টাফ রয়েছে ওনাদের সাথে কথাবার্তা বললাম। তার সাথে সাথে আমরা এর সার্বিক নিরাপত্তার এর জন্য আমরা এখানে একটা পুলিশ ক্যাম্পের আজকে উন্মোচন করলাম। আমাদের কোচবিহার জেলা পুলিশের এবং তথা রাজ্য সরকারের যেটা মুখ্য উদ্দেশ্য হচ্ছে হাসপাতালের নিরাপত্তা সুনির্দিষ্ট করা। এর জন্যই আমরা এই প্রকল্পগুলো নিয়েছি।
স্যার, দিবারাত্র এই ক্যাম্পে পুলিশ পার্সোনালরা থাকছেন?
হ্যাঁ, থাকবে।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629।
আজকে আমরা মাথাভাঙা এসডি হসপিটালে এসেছি। এখানে আমাদের সাথে সুপার সাহেব রয়েছেন, অ্যাডিশনাল এসপি মাথাভাঙা রয়েছেন, এসডিপিও সাহেব রয়েছেন, রয়েছেন এখানকার মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান এবং অন্যান্য ব্যক্তিবর্গ। আমরা সবাই মিলে আজকে যে এসডি হসপিটালের সার্বিক যে নিরাপত্তা ব্যবস্থা, এটা খতিয়ে দেখলাম। বিভিন্ন জায়গায় যে সিসিটিভির যেগুলো রয়েছে সেই বন্দোবস্তগুলো দেখলাম এবং এখানকার যারা স্টাফ রয়েছে ওনাদের সাথে কথাবার্তা বললাম। তার সাথে সাথে আমরা এর সার্বিক নিরাপত্তার এর জন্য আমরা এখানে একটা পুলিশ ক্যাম্পের আজকে উন্মোচন করলাম। আমাদের কোচবিহার জেলা পুলিশের এবং তথা রাজ্য সরকারের যেটা মুখ্য উদ্দেশ্য হচ্ছে হাসপাতালের নিরাপত্তা সুনির্দিষ্ট করা। এর জন্যই আমরা এই প্রকল্পগুলো নিয়েছি।
স্যার, দিবারাত্র এই ক্যাম্পে পুলিশ পার্সোনালরা থাকছেন?
হ্যাঁ, থাকবে।